আসসালামু আলাইকুম। 2024 সালের ষষ্ঠ শ্রেণীতে ইংরেজি বিষয়ের উপরে যারা বার্ষিক পরীক্ষা দিবে তাদের ইংরেজি প্রশ্ন প্রশ্নের কাঠামো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দিব। এটা মূলত বোর্ড থেকে প্রণয়ন করা হয়েছে। এখানে তোমাদের পরীক্ষায় টাইম থাকছে 3 ঘন্টা এবং মার্কস থাকছে হচ্ছে 100 মার্ক। প্রথমে আমরা দেখতে পাচ্ছি পার্ট এতে রিডিং পার্ট রয়েছে। রিডিং পার্টে তোমাকে প্রথমে একটা প্যাসেজ দেওয়া হয়েছে। দেখো, এই প্যাসেজের উপরে তোমাকে কোয়েশ্চেন করা হবে, 5টি এমসিকিউ করা হবে প্রথমে 5 মার্কের। তুমি যে এমসিকিউটা সঠিক হবে প্যাসেজ পড়ে বুঝবা, সেটা তোমাকে খাতায় লিখতে হবে। তারপর হচ্ছে শর্ট আনসার দিতে হবে তোমাকে, 2 মার্ক করে 5টি থাকছে 10 মার্ক। তারপর আবার একটা নতুন ফলোয়িং স্টোরি দেওয়া হয়েছে, এই স্টোরিটা তুমি পড়বা, পড়ার পর তোমাকে আবার প্রশ্ন দেওয়া হবে। এখানে হচ্ছে ট্রু ফলস, যদি ট্রু হয় তাহলে তুমি ট্রু লিখবা, আর যদি ফলস হয় গিভ the correct answer, তুমি কারেক্ট আনসারটাও তুমি লিখে দিয়ে আসবা। এটা তোমাকে পেসিস পড়ে মূলত বুঝতে হবে। 5টা থাকছে 5 মার্ক। তারপর কি থাকছে দেখো, এখানে read the story again, column A এবং বি, মানে কোন বিষয়ের সাথে কোনটা যায় এটা আসলে তুমি পেসিস পড়ে তোমাকে বুঝতে হবে। যে বিষয়ের সাথে যে এটা যায় ম্যাচ করে এটা তোমাকে কলাম আকারে পূরণ করতে হবে। 5টি থাকছে 5 মার্ক। পার্ট বিতে থাকছে অ্যাপ্রিসিয়েটিং পয়েমস, একটা পয়েমস দেওয়া হয়েছে দেখো এখানে কবিতা, এই কবিতার আলোকে প্রশ্ন করা হয়েছে 3টা, প্রত্যেকটা প্রশ্নের মান 2, 6 মার্ক। তারপর হচ্ছে how many stanzas there in the poem, কয়টা স্টেজেন্স ছিল এই পয়েমে, এখানে জাস্ট এক কথায় উত্তর 1 মার্কে। Write the rhyming words in the following table, মানে রাইমিং ওয়ার্ডসগুলো, মানে কবিতার ওয়ার্ডসগুলো তোমার ফলোয়িং টেবিলে লিখতে হবে। এখানে 0.5 6টা তোমাকে লিখতে হবে, তারা কিছুটা ফিল আপ করে দিবে আর কিছুটা ফিল আপ করে দিবে না। যেমন 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, এই 6টা তোমাকে লিখবা, প্রত্যেকটাতে মানে 0.5 করে মোট 3 মার্কের কী থাকছে, মানে তোমার রাইমিং ওয়ার্ড আর কি, মানে কবিতার শব্দগুলো তোমাকে এখানে লিখতে হবে, জাস্ট এটা কঠিন কিছু না। তারপর হচ্ছে তোমার গ্রামার আইটেম থাকছে। গ্রামার আইটেমে প্রথমে কী থাকছে দেখো, capital letter or punctuation marks where necessary, মানে পাঞ্চুয়েশন থাকছে আর কি এক কথায়, মানে এখানে কোনো পাঞ্চুয়েশন দেওয়া হয় নাই তোমাকে, মানে পাঞ্চুয়েশনগুলো কারেক্ট করে লিখতে হবে, ক্যাপিটাল ওয়ার্ডস সবগুলো। Rewrite in using capital to R punctuation mark where necessary, মানে যেখানে তোমার প্রয়োজন, এখানে তোমার ভুল দেওয়া আছে তোমাকে সঠিকটা বের করে লিখতে হবে। তারপর হচ্ছে identify 5 adjectives in the text and write their synonyms in the table provided below, মানে 5 মার্ক থাকছে এখানে অ্যাডজেক্টিভ এবং সিনোনিম তোমাকে এই বেসিস পরে দিতে হবে। তারপর যে বিষয়টা, এখানে একটা কনভারসেশন দেওয়া হয়েছে দেখো, এই কনভারসেশনটা তোমাকে পড়তে হবে ফার্স্ট অফ অল। পড়ার পর ইউজিং অ্যাটলিস্ট 5 অ্যাডজেক্টিভস, এখানে তোমাকে কি বলছে, read the conversation and write the 3 sentence, 3টা বাক্য লিখবা, টু ডেসক্রাইব বর্ণনা করতে, রুমি ইউজ করছে অ্যাটলিস্ট 5 অ্যাডজেক্টিভস, মানে তোমাকে 3টা বাক্য লিখতে হবে যেটা রুমি ইউজ করছে 5 অ্যাডজেক্টিভস, 5টা অ্যাডজেক্টিভস আকারে। এখানে থাকছে 5টা অ্যাডজেক্টিভের জন্য 5 mark. Read the passage below, then identify 5 adjectives and write the noun they prefer to the table, মানে এই প্যাসেজটা পড়বা, পড়ার পর 5টা অ্যাডজেক্টিভ লিখবা and write the noun they refer in the following table, এখানে থাকছে 5 মার্ক।
এটা। তারপর হচ্ছে দেখো, context answer the question appropriate models, এখানে পাঁচটা থাকছে অ্যাপ্রোপ্রিয়েট মডেলস, পাঁচটা তোমাকে লিখবা। দেন লাস্টের পার্ট রাইটিং পার্ট। রাইটিং পার্টে প্রথমেই তোমার কী থাকছে এখানে দেখো, suppose you are a student of high school, a kite festival is going to be held, you want to invite Upazila Secondary Education Officer to visit festival. Now write an invitation letter to the Upazila Secondary Education to. এখানে জাস্ট একটা ফর্মাল লেটার, এটা জাস্ট একটা উদাহরণ দেওয়া দিছে, টিচার্স তোমাকে যে কোনোটাই দিতে পারে সিলেবাসের ভিতর থেকে। এখানে 12 মার্ক থাকছে ফর্মাল লেটারে। তারপর তোমাকে লিখতে হবে একটা কনভারসেশন, একটা dialogue, conversation between you and your friend, এখানে থাকছে 8 মার্ক। তারপর লিখতে হবে একটা story, write a story based on the following situation, এই সিচুয়েশনের উপর ভিত্তি করে একটা স্টোরি লিখতে হবে 15 মার্কসের। ফ্যাক্ট দেওয়া থাকছে, সিচুয়েশন দেওয়া থাকছে, ক্যারেক্টার দেওয়া থাকছে, টাইম দেওয়া থাকছে, লাস্ট স্যাটারডে, এখানে থাকছে 15 mark. Your story should maintain the following features, অর্থাৎ এই দুইটা ফিচার্স তোমাকে মাথায় রেখে স্টোরি লিখতে হবে। তারপর দেখো এখানে জাস্ট প্রশ্নগুলো যে আমি তখন দেখলাম নমুনা প্রশ্ন, এই প্রশ্নের আনসার তোমরা চাইলে এটা দেখে নিতে পারো, তোমাদের হাইলাইট আকার দেখিয়ে দিচ্ছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবা, তোমার ফ্রেন্ডসদের কাছে অবশ্যই শেয়ার করবা যেন তারা দেখে উপকৃত হতে পারে। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনে প্রেস করবা। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।